জি বাংলায় আসছে এক অসমবয়সী প্রেমের গল্প। লীনা গঙ্গোপাধ্যায়ের হাত ধরে একদম অন্য ধারার এক ধারাবাহিক আসছে খুব শীঘ্রই এবং এই ধারাবাহিকের হাত ধরেই আবারও ছোট পর্দায় ফিরছেন জনপ্রিয় অভিনেতা গৌরব রায়চৌধুরী, যাকে শেষবার রাঙাবউ ধারাবাহিকে দেখা গেছিল। গৌরবের বিপরীতে নায়িকা চরিত্রে থাকছেন নবাগতা অভিনেত্রী ঐশানী দে। এর আগে সিনেমা এবং সিরিজে কাজ করেছেন ঐশানী, তবে ধারাবাহিকে কাজ এই প্রথম। জি বাংলার আসন্ন এই ধারাবাহিকটির নাম পুবের ময়না। এই সিরিয়ালের গল্পে যোগ রয়েছে ওপার বাংলার। বাংলাদেশ থেকে কাঁটাতার পেরিয়ে আসা মেয়েটির সঙ্গে আলাপ হবে গৌরবের, আগলে রাখবে সে মেয়েটিকে। এইভাবেই ধীরে ধীরে এগোবে তাদের প্রেম। তবে শুধু গৌরব ঐশানী নয়, ধারাবাহিকে থাকবেন রীতা দত্ত চক্রবর্তী, শ্যামাশিস পাহাড়ি এবং সোহন ব্যানার্জির মতো শিল্পীরাও। আগামী মাসেই জি বাংলায় আসতে চলেছে গৌরব ঐশানীর পুবের ময়না। তো বন্ধুরা, পুবের ময়নার জন্য কে কে এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।